সর্ষের মধ্যেই ভূত, ভূত ছাড়াবে কে? এই জন্য নৈতিকতা আমাদের নষ্ট হয়ে গেছে। এই নৈতিকতা থেকে পরিবর্তন করা না পর্যন্ত সরকার পরিবর্তন হবে, কিন্তু আমাদের আদর্শিক অথবা দেশের নিরাপত্তার কোনো দিকেই পূরণ হবে না। এই জন্য আমার প্রস্তাব বা আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বর্তমান জানেন ৮ দলীয় একটা জোট হয়েছে, আরও এটার সাথে সম্পৃক্ত হতে পারে। যদি সমূহ সম্ভাবনা নতুন নেতৃত্ব হিসাবে এই একটা অবস্থান সৃষ্টি হয়, ওনারা যে ৯ দফা প্রস্তাব দিয়েছে গুরুত্বপূর্ণ, আমি আমার নেতৃবৃন্দের কাছে এবং ৮ দলীয় জোটের নেতৃবৃন্দের কাছে এই প্রস্তাবনাগুলো উত্থাপন করব। এর মধ্যে এটাকে বাস্তবায়ন করার জন্য এবি পার্টির মঞ্জু ভাই বলেছেন, আমারও ওইটা প্রস্তাব থাকবে। এই নতুন প্রজন্ম থেকে যে নেতৃত্ব চলে এসছে, এদের থেকে কিছু ইনক্লুড ওখানে করে বিভিন্ন সংস্থায় কাজে লাগিয়ে আমরা নতুনভাবে নতুন বাংলাদেশকে গড়ার চেষ্টা করব। এক্ষেত্রে এখানে মালিক শ্রমিক আছেন, এখানে আমরা যে বিষয়টা একটু গুরুত্ব দিব সেটা হলো ড্রাইভার যারা, এদের উপরে পুরো ৫০ জন, ৬০ জন, ৭০ জন যাত্রীর একটা জীবনভার থাকে। তো সেই জায়গা থেকে ড্রাইভারদেরকে আমাদের বেশ কিছু কাজ করার দরকার, এদের ট্রেনিং দেওয়া দরকার, এদের আইন কানুন সম্পর্কে জানান দরকার, এদের নীতি নৈতিকতারও ট্রেনিং দেওয়ার প্রয়োজন আছে। আমরা জানি ড্রাইভিং মানে মদ খায়, ড্রাইভার মানে মদ ছাড়া ড্রাইভিং করতে পারেন, এটা আমাদের বেসিক্যালি অনেকের ধারণা। কিন্তু একটা মদ খেয়ে নেশাগ্রস্ত হয়ে একজন ড্রাইভিং, তার হাতে আমাদের ৫০-৬০ জনের জীবন থাকে। কিন্তু এই রাস্তা থেকে ফেরানোর জন্য মালিক শ্রমিক যারা আছে বা সরকারি যে বিভিন্ন সংস্থা আছে, আমরা কি করতেছি? এর জন্য আমরা চাচ্ছি এদেরকে নীতিগতভাবে নৈতিকতা শিক্ষার জন্য যেই প্রয়োজনীয় ট্রেনিং দরকার আমরা সেটা দেওয়ার জন্য পরবর্তী সরকার অনুরোধ করব। এবার ড্রাইভার, হেল্পার এবং সুপারভাইজার যারা আছে, এরা দেখা যায় ৪ ঘন্টা, ৫ ঘন্টা, ৭ ঘন্টা ড্রাইভিং করে Dhaka শহরে ঢোকে বা Dhaka থেকে বের হয়ে প্রান্তিক অঞ্চলে যায়, ওখানে যাওয়ার পর স্ট্যান্ডগুলো তাদের বিশ্রামের ব্যবস্থা নেই। এজন্য নতুন সরকার যারা আসবেন, প্রত্যেকটা বাস স্ট্যান্ডে ড্রাইভার এবং শ্রমিক সুপারভাইজারদের জন্য পর্যাপ্ত বিশ্রামের সুন্দর ব্যবস্থা করার অনুরোধ থাকবে আমার, বা আমরা ওটা পরবর্তীতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর মালিক শ্রমিক এদেরকে পারস্পরিক সম্পর্কটা ভাই বন্ধু হিসাবে গড়ার জন্য চেষ্টা করা উচিত। একজন মালিক হয়ে বড়, আরেকজন শ্রমিক হয়ে অধস্তন, এটা না ভাবা। আর এখানে অনেক কিছু আলোচনা আছে, পর্যায়ক্রমে আমরা সেগুলো দেখব। সর্বোপরি দোয়া করি আল্লাহ তাআলার জন্য। আর আরেকটা বিষয় বলবো, সেটা হলো শ্রমিক ড্রাইভার যারা, এদের মানসিক টেনশনটা কয়েক জায়গায় বাড়ে। আমরা অনেক সময় আলোচনা করি, রাস্তাঘাটে চলতে গেলে পুলিশ ইয়া দেয়, ওই যে ক্যামেরা বসায়, ওখানে জরিমানা করে ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা, ৩,০০০ টাকা, ১০,০০০ টাকা পর্যন্ত জরিমানা করে। এই জরিমানাটা করার কারণে টোটাল ড্রাইভিংয়ের মাথায় একটা চিন্তা থেকে যায়। ওই চিন্তা থেকে যখন গাড়ি ড্রাইভিং করবে তখন একটা দুর্ঘটনা ঘটানোর সম্ভাবনা থাকে। এর জন্য এটা আইন থাকবে, জরিমানা থাকবে, কিন্তু এটা একটু কমানোর বিষয়েও চিন্তা ভাবনা করা দরকার। সব মিলিয়ে নতুন বাংলাদেশকে নতুনভাবে গড়ার জন্য সবাই একটু নৈতিকতার জায়গায় ঠিক হওয়ার চেষ্টা করি, আদর্শের জায়গায় ঠিক হওয়ার চেষ্টা করি, পরিবর্তনের জায়গায় আমরা চেষ্টা করি।